দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। বিশ্বের পঞ্চম দ্রুত অগ্রসরমান অর্থনীতির তালিকায় বাংলাদেশ, বিশ্বব্যাংকের তথ্য প্রকাশ। দেশে কৃষি যন্ত্রপাতির বাজার বাড়ছে বার্ষিক পাঁচ থেকে আট ভাগ হারে, যার পুরোটাই আমদানি নির্ভর। ব্যাংকগুলোতে পরিচালনা পর্ষদের ভূমিকা ও মন্দ ঋণের কারণ অনুসন্ধানে নিরীক্ষা চালাবে বাংলাদেশ ব্যাংক। প্রথম পর্যায়ে নিরীক্ষা করা হবে আটটি ব্যাংক। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। বিশ্বের পঞ্চম দ্রুত অগ্রসরমান অর্থনীতির দেশের তালিকায় ঢুকে পড়েছে বাংলাদেশ। বিশ্বব্যাংক এই তথ্য দিয়ে বলছে, স্বল্প ও মধ্যমেয়াদে শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি অব্যাহত থাকবে। ওয়াশিংটন ভিত্তিক বহুজাতিক ব্যাংকটি বলছে, চলতি অর্থ বছরও সাত ভাগের বেশি প্রবৃদ্ধি হবে, প্রবৃদ্ধি হবে সাত দশমিক তিন ভাগ। বৃহস্পতিবার বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট প্রকাশ করে এসব তথ্য তুলে ধরে ব্যাংকটি।
চলতি অর্থবছরের প্রথম সাত মাসে রপ্তানি আয় হয়েছে দুই হাজার চারশো বিশ কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে সাড়ে তেরো ভাগ বেশি। ভালো প্রবৃদ্ধি হয়েছে কৃষি ও শিল্প খাতের উৎপাদনে। সুখবর আছে প্রবাসী আয়েও। এমন সব সূচকের প্রভাব পড়েছে বিশ্বব্যাংকের মূল্যায়নে। গেল বছরের চেয়ে প্রায় এক ভাগ বাড়িয়ে জিডিপি প্রবৃদ্ধি সাত দশমিক তিন ভাগ হওয়ার পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক, যা বাংলাদেশকে নিয়ে গেছে বিশ্বের পঞ্চম দ্রুত অগ্রসরমান অর্থনীতির দেশের তালিকায় বিশ্বব্যাংকের হিসেবে।
Bangladesh is one of the top five growth rate economies in the world, and whether that is a little over seven percent or even approaching eight percent, it is, the, the main message here is that Bangladesh is on a very high growth rate.
তবে টেকসই প্রবৃদ্ধি অর্জনে ঝুঁকির দিকগুলো উঠে আসে বিশ্বব্যাংকের প্রতিবেদনে। সংস্থাটি বলছে, অবকাঠামো দুর্বলতা, টাকার অতিমূল্যায়ন আর উৎপাদনশীলতা কম হওয়ায় বিশ্ববাজারে প্রতিযোগিতা সক্ষমতা হারাচ্ছে বাংলাদেশ। অথচ অবকাঠামো উন্নয়নে প্রয়োজনীয় অর্থ সংস্থান করতে পারছে না সরকার, রাজস্ব আদায়ে পিছিয়ে থাকায় খুব একটা গতি নেই বেসরকারি বিনিয়োগেও।
কারণ আমরা তো অত ধনী দেশ না, কাজে রাজস্ব আদায় তো ঘাটতি থাকবেই, কিন্তু যা করা সম্ভব সেই তুলনায় করে করতে পারছি না। তো সেখানে দুটো কারণ থাকতে পারে তাত্ত্বিকভাবে। একটা হলো আপনার রাজস্ব নীতির ক্ষেত্রে ঘাটতি, যে এটা যুগ উপযোগী নয়, আধুনিক না, বর্তমান যে বাস্তবতা তার সাথে এটা মিলে না। আর এটা হচ্ছে রাজস্ব নীতি বাস্তবায়নের ক্ষেত্রে যে প্রশাসন আছে সেই প্রশাসনিক প্রক্রিয়ার জটিলতা বা সেই প্রশাসনের দক্ষতার অভাব, এগুলি তো ব্যাংকিং একসময় হয়।
তবে আর্থিক খাতের অব্যবস্থাপনাকে দেশের অর্থনীতিতে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হিসেবে দেখছে বিশ্বব্যাংক।
কাজে আমাদের উপরে প্রচুর দেশ আছে, কাজেই ক্ষেত্রে উন্নতি হলেও আরো অনেক উন্নতি করার জায়গা আছে, সেটা যারা
খেলাপি গ্রাহকদের ঋণ বারো বছরের জন্য পুনঃতফসিলের সুযোগে খেলাপি ঋণ আরও বাড়বে বলে মনে করে সংস্থাটি।
কাজ করেছেন তার সাথে একমত কিনা দ্বিমত কিনা এখানে দেখছেন।
একটা ছোঁয়াচে রোগ, পুনর্তফসিলীকরণ এইটা এই ছোঁয়াচে রোগটাকে আরো বেশি বাড়িয়ে দেয়। একেবারে যে পুনঃতফসিলীকরণ হবে না তা না, কারণ পুনঃতফসিলীকরণেরও একটা যৌক্তিক জায়গা আছে, কিন্তু ঢালাওভাবে পুনঃতফসিলীকরণ সেখানে আপনাকে টাইট দিতে হবে।
আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করাসহ কার্যকরী সংস্কার আনার পরামর্শ দিয়েছে বিশ্বব্যাংক।
একই ঋণ গ্রহীতা দুবার, তিনবার, চারবার ভূমিকা থাকবে না। আর্থিক বিভাগ মালিকের ভূমিকা পালন করবে, কিন্তু রেগুলেট করার দায়িত্বটা একটা ফ্রেমওয়ার্কে বাংলাদেশ ব্যাংকের উপর ছেড়ে দেওয়া উচিত এবং তারা তাদের পেশাদারিত্বের ভিত্তিতে, তাদের যে অর্থনৈতিক বিশ্লেষণ তার ভিত্তিতে যেই অপশনগুলি বের করছেন এবং যেই সিদ্ধান্তগুলি নিচ্ছেন সেগুলো করার মতো জায়গা প্রতিষ্ঠানগুলোকে দিতে হবে।
চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ এবং ব্রেক্সিটের মতো বৈশ্বিক অনিশ্চয়তা থেকে দেশের অর্থনীতিকে রক্ষায় কূটনীতিক দক্ষতা বাড়ানোর তাগিদ দিয়েছে বিশ্বব্যাংক।
কাজ করেছেন তাদের এখানে আমরা বলছি autonomy autonomy, কাজে এখানে আর সার্বিকভাবে আমাদের অবস্থান এখনো অনেক।
Shahadat Hossain, business report, Maasranga television.
দেশে দশ হাজার চারশো কোটি টাকার বাজার গড়ে উঠেছে কৃষিতে ব্যবহৃত মেশিন ও যন্ত্রাংশের, যা প্রতি বছর পাঁচ থেকে আট ভাগ হারে বৃদ্ধি পাচ্ছে। তবে এসব মেশিন এবং যন্ত্রাংশের সিংহভাগই এখনও আমদানি নির্ভর। বিশ্লেষকরা বলছেন, কৃষিতে প্রযুক্তির ব্যবহার বাড়াতে স্থানীয় পর্যায়ে সব ধরনের মেশিন ও যন্ত্রাংশ তৈরিতে নজর দেয়া এখনই জরুরি। বৃহস্পতিবার অ্যাগ্রোটেক প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে এসব তথ্য উঠে আসে।
ট্রাক্টর এবং পাওয়ার টিলার কৃষিকাজে যা এখন অপরিহার্য অনুষঙ্গ। স্থানীয় চাহিদা মেটাতে প্রতি বছর প্রায় নয় হাজার ট্রাক্টর এবং বত্রিশ হাজার পাওয়ার টিলার আমদানি হয় দেশে, যার বাজার মূল্য প্রায় চোদ্দশো কোটি টাকা। আমদানিকারকদের হিসেবে দেশে প্রতি বছর পনেরো থেকে বিশ ভাগ হারে বাড়ছে এই বাজার।
বাংলাদেশে ট্রাক্টর, পাওয়ার টিলার বা এগ্রি মেশিনের যে ডিমান্ড দিন দিন এটা বাড়তেছে। আমরাও লাস্ট ইয়ারে আমরা বিক্রি করেছি আমরা হলো চারশো প্লাস। পাওয়ার টিলার এটা আমাদের দেশে এটা অনেক বেশি ইউজ হয়, আরও অনেক আগে অনেক ইউজ হতো। এখন এই ট্রাক্টর পাশাপাশি ইউজ হওয়ার কারণে পাওয়ার টিলারের ডিমান্ড একটু কমে গেছে। ইয়ারলি আসলে এটা প্রায় ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট এটা ডে বাই ডে এটা বাড়তেছে।
শুধু পাওয়ার টিলার বা ট্রাক্টরই নয়, সব ধরনের কৃষিকাজেই যন্ত্রের ব্যবহার দিনকে দিন বাড়ছে। পল্লী উন্নয়ন একাডেমির হিসেবে দেশে বর্তমানে এমন যন্ত্রের বাজার দশ হাজার চারশো কোটি টাকার, যা পাঁচ থেকে আট ভাগ হারে বাড়ছে। তবে এসব যন্ত্রের প্রায় পুরোটাই আমদানি নির্ভর।
বর্তমানে যে বিদ্যমান যে পরিস্থিতিতে যে আমাদের এগ্রিকালচার যেসব technology বা যেসব মেশিনারিজ দরকার, সেটি আমাদের দেশে যেটি উৎপাদিত হচ্ছে তার থেকে সিংহভাগ কিন্তু আমরা বিদেশ থেকে আমাদেরকে কিন্তু আমাদের আমদানি করতে হচ্ছে। আমরা ইনট্যাক্ট ট্রাক্টর বলতে গেলে যেটা ট্রাক্টর বা ট্রাক্টরের যন্ত্রাংশ, সেটা বেশিরভাগ বলতে গেলে এইট্টি পার্সেন্ট আমরা বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। আর ক্ষুদ্র যন্ত্রাংশ আমাদের ছিটে ফোটা বাংলাদেশে তৈরি হচ্ছে। ওই মেশিনগুলো আমরা যদি এখানে বানাতে পারি তাহলে পরে that will be actually fruitful and sustainable for our development.
কৃষিতে আধুনিক যন্ত্র ও প্রযুক্তির ব্যবহার বাড়াতে রাজধানীতে শুরু হয়েছে কৃষি প্রযুক্তি মেলা, যার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচকরা জানান, দেশে প্রযুক্তি পণ্যের ব্যবহার বাড়ানো গেলে কৃষকদের উৎপাদন ব্যয় কমে আসবে।
The production cost is very higher. The farmers uh, invest the money and as well as their own labor in the agri field, but the production, whenever they harvest it and they sell it, the price is comparatively lower of the production cost. To manage this crisis, we need modern agricultural machineries, technologies in the village areas for the farmers.
বাংলাদেশ সহ আঠারোটি দেশের তিনশো পাঁচটি প্রতিষ্ঠান তাদের সবশেষ প্রযুক্তি ও সেবা নিয়ে মেলায় উপস্থিত হয়েছে। বসুন্ধরা কনভেনশন সিটিতে তিন দিনের কৃষি প্রযুক্তি মেলা চলবে আগামী ছয় এপ্রিল পর্যন্ত। Imtiaz Hasan, business report, Maasranga television.
Bank পরিচালনায় পর্ষদের কর্মকাণ্ড খতিয়ে দেখার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। প্রাথমিকভাবে সরকারি বেসরকারি মিলিয়ে মোট আটটি ব্যাংকে নিরীক্ষার জন্য শনাক্ত করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ঋণ অনুমোদন, অবলোপন কিংবা সুদ মওকুফে ব্যাংক পরিচালকদের ভূমিকা যাচাই করতে এই তদন্ত করা হবে। সৌরভ রহমানের রিপোর্ট।
গেল এক দশকে চার গুণ বেড়ে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ এখন চুরানব্বই হাজার কোটি টাকা। অবলোপন করা আছে আরও পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণ। অভিযোগ আছে, অনাদায়ী এই ঋণের বড় অংশেরই অনুমোদন দেওয়া হয় আইনের ব্যত্যয় ঘটিয়ে। ব্যবস্থাপনা কর্তৃপক্ষের পাশাপাশি যোগসাজশ থাকে পরিচালনা পর্ষদেরও। আর তাই এবার প্রথমবারের মতো আলাদা করে পর্ষদের কার্যক্রম তদন্ত করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক।
ব্যাংকের হেলথ যাচাই করার জন্য বিভিন্ন কম্পোনেন্টের উপর কিন্তু স্টাডি করা হয় এবং সেই জাতীয় সেন্সিটিভিটি টেস্ট করা হয়। তো এটাও এরমের একটা ব্যাপার যে তিনটে ব্যাংকে আমরা উদ্যোগ নিয়েছি। হ্যাঁ, আপনি তো জানেন জনতা ব্যাংক নেওয়া হয়েছে, এবি ব্যাংক নেওয়া হয়েছে এবং আল আরাফা ব্যাংক নেওয়া হয়েছে। পর্যায়ক্রমে আরও পাঁচটা ব্যাংকেও কিন্তু এর ভিতরে চলে আসছে অলরেডি।
দ্বিতীয় ধাপে নিরীক্ষার আওতায় পড়তে যাওয়া পাঁচটি ব্যাংক হচ্ছে Shahjalal Islamic, One, Eastern, N C C আর মার্কেন্টাইল। এই নিরীক্ষা পরিচালনার জন্য এরই মধ্যে চারটি পৃথক কমিটিও গঠন করা হয়েছে বলে জানা গেছে।
মূলত দেখা হবে যে তারা তারা যে সমস্ত বোর্ড যেগুলো স্যাংশন করছে সেই স্যাংশন সিস্টেমেটিক ওয়েতে তারা ঠিকমতো করছে কিনা, যাদেরকে দেখানো হচ্ছে, যাদের বড় বড় লোন দেওয়া হচ্ছে, বোর্ড পর্যায়ে যেগুলো লোন যাচ্ছে সেই উদ্যোক্তার আসলে ক্রেডিবিলিটি কেমন, তারা তাদের নোহাও আছে কি না, তারা আসলে যদি যথার্থ লোককেই যথার্থ টাকা দেওয়া হচ্ছে কি না, এই সার্বিক বিবেচনা করার জন্য এটা একটা করা হচ্ছে।
প্রপারলি ডায়াগনোসিস করতে হবে, একটা গাইডলাইন আরও দিতে পারবে যে আসলে আমরা কি করছি, করার মধ্যে ভুল আছে কি না, আবার আমাদের কি করতে হবে। তো এইটাকে যদি ওইভাবে চিহ্নিত করতে পারে তাহলে আমার মনে হয় যে এটা খুব ভালো রেজাল্ট আসবে এবং অন্য অন্য ব্যাংক অ্যাওয়্যার হবে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, প্রাথমিকভাবে এই আট ব্যাংক দিয়ে শুরু হলেও পরবর্তীতে দেশের সকল তফসিলি ব্যাংকেই এই নিরীক্ষা কার্যক্রম চালানো হবে। Sourav Rahman, business report, Maasranga television.
দক্ষিণাঞ্চলের তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশে খুলনায় নির্মাণ হচ্ছে হাইটেক পার্ক। পার্কটি নির্মাণ করা হবে খুলনার পরিত্যক্ত দাদা ম্যাচ ফ্যাক্টরিতে। দুই হাজার একুশ সালে এই পার্ক তৈরির কাজ শেষ করার কথা রয়েছে। এর ব্যয় ধরা হয়েছে একশো চুয়ান্ন কোটি টাকা।
সারা দেশের বিভিন্ন এলাকায় বারোটি হাইটেক পার্ক নির্মাণ প্রকল্প নেওয়া হয়েছে। এর আওতায় খুলনা মহানগরীতেও তৈরি হচ্ছে একটি পূর্ণাঙ্গ হাইটেক পার্ক। এর জন্য মহানগরীর দাদা ম্যাচ ফ্যাক্টরির চার একর জমি বরাদ্দ চেয়েছে পার্ক কর্তৃপক্ষ।
আমাদের দেশি বিদেশি উদ্যোক্তা এবং যারা কাজ করবে তারা এখানে থাকার জায়গা থাকবে, পাশাপাশি এখানে একটি প্লাগ অ্যান্ড প্লে হবে, স্টার্ট আপ ফ্লোর থাকবে, লার্নিং স্পেস থাকবে, রিসার্চ ডেভেলপমেন্ট সেন্টার থাকবে।
দুই হাজার দশ সালে দাদা ম্যাচ ফ্যাক্টরি বন্ধ হলেও আট বছরেও বকেয়া পায়নি শ্রমিকরা। তাই হাইটেক পার্কের জন্য জমি বরাদ্দের আগে বকেয়া পরিশোধের দাবি তাদের।
সরকারের উন্নয়নের সাথে আমরা একমত, কিন্তু এই যে সরকারের উন্নয়ন তো মানুষের জন্য, সে মানুষ মাইরে তো আর উন্নয়নের প্রয়োজন নেই।
গ্র্যাচুইটি, পিএফ, বেতন বাকি, পার্টিকে বেতন বাকি, কাঠের বিল বাকি।
আগে যদি একটা সরকার বসে যদি একটা ফয়সালা করে তাহলে আমরা আরও বেশি খুশি হতাম।
এর আগেও স্থান নির্ধারণ নিয়ে জটিলতায় বাধাগ্রস্ত হয়েছে হাইটেক পার্ক নির্মাণ কাজ। বিশিষ্টজনেরা বলছেন, কালক্ষেপণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অঞ্চলের IT শিল্পের বিকাশ।
বারবার জায়গা পরিবর্তন করা, সে কারণে দীর্ঘসূত্রতা যেমন বাড়ছে, এটি করতে যেয়ে যে দাপ্তরিক কাজ সেখানে জনবলের সময় নষ্ট হচ্ছে, কালক্ষেপণ হচ্ছে।
কর্তৃপক্ষ বলছেন, এবার সর্বোচ্চ সম্ভাব্যতা যাচাই করে স্থান নির্বাচন করা হয়েছে।
গত বছর মার্চ মাসে মাননীয় প্রধানমন্ত্রী ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এখন এই প্রজেক্টটি অনুমোদিত, এটা ডিজাইন হয়ে গেছে। আমরা এখানে চার একর জায়গা পেয়েছি।
খুলনা হাইটেক পার্ক নির্মাণে ব্যয় ধরা হয়েছে একশো চুয়ান্ন কোটি টাকা। দুই হাজার একুশ সালে এর কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এই পার্ক হলে কর্মসংস্থান হবে অন্তত সাত হাজার মানুষের। Mostafa Jamal, business report, Maasranga television.
এবারের বাজেট সবচেয়ে ব্যবসা বান্ধব হবে বলে আশ্বাস দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া। সেই সাথে বাজেটে দেশি শিল্পকে সুবিধা দেওয়া হবে বলেও জানান তিনি। চট্টগ্রাম থেকে সঞ্জীব দে বাবুর ক্যামেরায় তাজুল ইসলামের রিপোর্ট।
আসছে বাজেটে চট্টগ্রামের ব্যবসায়ীরা কী ধরনের কর সুবিধা চান সে বিষয়ে জানতে রাজস্ব বোর্ড বৈঠক করল Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির সাথে, যেখানে আমদানি রপ্তানি সহজ করতে বন্দর গতিশীল করা এবং জাহাজ ভাঙা শিল্পের দিকে নজর দেওয়ার সুপারিশ করেন ব্যবসায়ীরা।
চট্টগ্রাম বন্দরে আমরা যে স্লো ডেলিভারির ব্যাপারে যে সমস্যাটা আমরা সম্মুখীন হচ্ছি, সেখানে কিন্তু স্ক্যানার মেশিনের প্রবলেমটা হচ্ছে one of the big problem. তো এই জায়গায় কিন্তু আপনারা এমবিআর স্ক্যানারের জন্য একটা ডিভিশন করেছেন যতদূর আমি জানি। তো এই কাজগুলো যদি দ্রুত করা না হয় এবং প্রতি গেটে যদি স্ক্যানার মেশিন স্থাপন করা না হয়, তাহলে কিন্তু আমাদের এজ অফ ডুইং বিজনেস যেটা আমাদের মাননীয় প্রেসিডেন্ট মহোদয় উল্লেখ করেছেন, ওই জায়গায় কিন্তু আমরা পিছিয়ে আছি।
শিপ ব্রেকিংটা এমন একটি ব্যবসা, জোয়ার ভাটার উপর ডিপেন্ড এবং সাগরের মধ্যে অনেক দায়িত্ব নিয়ে এগুলিকে করতে হয়। আমি আশা করব যে আমাদের তো আমাদের কিরবা মহোদয় বললেন যে এই দুইটা সেক্টরের সাথে স্পেশাল আলোচনা, আমাদেরকে স্পেশাল আলোচনা করে আমাদের সমস্যাগুলি সমাধান না করলে এই দেশে চল্লিশ লক্ষ টন লোহার যেটা মাদার সেক্টর, এটা ধ্বংস হয়ে যাবে।
চট্টগ্রাম থেকে দেশের বিভিন্ন স্থানে পণ্যবাহী গাড়ির ওজন স্কেলে সীমাবদ্ধতা সহ নানা সমস্যার কথা বলেন ব্যবসায়ী নেতারা।
বরঞ্চ আমাদের।
ভোগ্যপণ্য থেকে শুরু করে এই রড ইন্ডাস্ট্রি তাদের মালামাল কোনো অবস্থাতে তেরো টনের উপর যেতে পারবে না, কিন্তু বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে যেখান থেকে হোক সেখানে বিশ টন, পঁচিশ টন, তিরিশ টন যেতে পারে। এই কারণে চট্টগ্রামের ব্যবসায়ীরা আজকে দিনে দিনে দুর্ভোগের শিকার হচ্ছে এবং দিন দিন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তবে এবারের বাজেট ব্যবসাবান্ধব হবে জানিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেন, বাজেটে দেশি শিল্পকে সুবিধা দেয়া হবে।
সেটি গুরুত্বপূর্ণ, সেটি হলো আমাদের দেশীয় শিল্পকে সুবিধা দিতে হবে, তাহলে শিল্পায়ন হবে দেশে। বাজেটে আমরা রাজস্ব টার্গেট বেশি থাকলেও আমরা এমন কিছু করব না যার ফলে ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবেন কিংবা শিল্পপতিরা ক্ষতিগ্রস্ত হবেন।
আগামী অর্থ বছরে বাজেটের আকার প্রায় পাঁচ লাখ কোটি টাকা হবে বলে জানান জাতীয় রাজস্ব বোর্ডের chairman Mosharraf Hossain Bhuiyan.
জানেন আবার অনেক।
Tajul Islam, business report, Maasranga television.
ইতিবাচকভাবে সপ্তাহ শেষ করল ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স সাত পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো উনষাটে। লেনদেন হয়েছে তিনশো তেষট্টি কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো সাতান্নটির, কমেছে একশো সাঁইত্রিশটির আর অপরিবর্তিত রয়েছে একান্নটি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
সপ্তাহের শেষ কার্যদিবসে আজকে কিছুটা ইতিবাচকভাবেই বাজারে লেনদেন শেষ হলো, যদিও throughout the session market performance was volatile, যেখানে beginning of the session index একটি শার্প ফল ছিল এবং মিড সেশনে কিছুটা সাপোর্ট আসলেও তা সাস্টেইন করেনি। হাউএভার, শেষের দিকে there was a steady rise.
আমরা যদি রিসেন্ট মার্কেট প্যাটার্ন লক্ষ্য করি, মার্চ মাসে index correction was around two hundred twenty points এবং এপ্রিলে এখন পর্যন্ত প্রায় বত্রিশ পয়েন্টের একটি কারেকশন হয়েছে। তবে এখানে দেখার বিষয় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে ডেইলি অ্যাভারেজ টার্নওভার হ্রাস পায় থার্টি ফাইভ পার্সেন্ট, মার্চ মাস থেকে এপ্রিলে টিল টুডে তার হ্রাস পেয়েছে সিক্সটিন পার্সেন্ট, যা নির্দেশ করে উইথ এ লো টার্নওভার ইন্ডেক্সে কারেকশন হচ্ছে, অর্থাৎ at this current price level investors are not willing to sell and buyers are also being watchful. আমাদের আজকে মার্কেটে আমরা দেখেছি অ্যাক্রস the sectors এবং উইদিন the sector কোম্পানিগুলোর মধ্যে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া ছিল, যার ফলে end of the session market ended flat.
দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পুঁজিবাজার সবচেয়ে বড় মাধ্যম, তাই এটিকে সরকার শক্তিশালী ভিতের উপর দাঁড় করানোর চেষ্টা করছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান। রাজধানীর শিল্পকলা একাডেমির চিত্রশালায় অর্থসূচক চতুর্থ ক্যাপিটাল মার্কেট এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টা এই কথা বলেন। অনুষ্ঠানে বলা হয়, পুঁজিবাজারে কারো কথা শুনে বিনিয়োগ না করে একটি কোম্পানি কতটা ভালো ব্যবসা করছে তা জেনে বুঝে বিনিয়োগ করা উচিত। পরে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন অর্থ উপদেষ্টা। তিন দিন ব্যাপী এই মেলা চলবে ছয় এপ্রিল পর্যন্ত। আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।